দেখো আজকে সন্ধেবেলায় ডিনারে ভাবলাম একটু স্পেশাল কিছু করা যাক, আজকে রবিবার, তাই আজকে এখানে পোলাও করছি আর এদিকে করছি চিকেন কষা। তো আজকে একটু দেরি হয়ে গেল রান্নাটা বসাতে, তাড়াহুড়ো করে আমি আর বর দুজনে মিলে রেডি করলাম। ও চিকেনটা রেডি করলো আর আমি এদিকে রাইসটার জন্য সবটা রেডি করলাম, দিয়ে বসিয়ে দিয়েছি। আর ও চিকেনটা বসিয়ে দিয়ে একটু ঘরে গেল, কারণ ও দোকান থেকে আসলো এখনই, তারপরেও আমার দেরি হবে সেই জন্য ও সবটা রেডি করে নিল। তো হ্যাঁ, আমি বললাম যে তুমি একটু ঘরে গিয়ে রেস্ট নাও, আমি এবার করি। তারপরে ও বললো যে তাহলে তুই কর, আমি আসছি একটু পরে, একটু বসে। সেই জন্য আমি এখন করছি। আর এদিকে দাঁড়াও দেখাই তোমাদের, এদিকে একটা ডিম সিদ্ধ করে রেখেছি ছেলের জন্য, কিন্তু ও মনে হয় ঘুমিয়ে গেছে, ওকে দিয়েছি, কাকাইয়ের কাছে আছে এখন, মনে হয় ঘুমিয়ে গেছে, আর সারা শব্দ তো পাচ্ছি না, সেই জন্য ওকে এখন খাওয়ানো হয়নি। তো এটা এই রাইসটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে এর মধ্যে জল দিয়ে দেব, তারপরে ঢেকে ঢেকে রাখবো। আর এখানে দেখো চিকেনটা সবটা মশলা পেস্ট করে নিয়ে তারপরে হচ্ছে বসিয়ে দিয়েছি। আর আর একটু দেখাই, এই যে এখানে বাবুর জন্য এক পিস মাংস রেখেছি, আর এটা মশলা লেগে আছে, কারণ মনে ছিল না ওর বাবার, ও একসঙ্গে মশলা রেডি করে দিয়ে দিয়েছিল। তা আমি বললাম যে তুলে রাখো, আমি ধুয়ে দেবো, কারণ ওটা ঝাল হয়ে যাবে, লঙ্কা কাঁচা লঙ্কা বাটা ছিল তো মশলার মধ্যে, সেই জন্য। তো দেখো তোমরা কি আজকে রবিবারে কি করলে স্পেশাল, অবশ্যই কমেন্টে জানায়ও। আর তোমরাও কি এভাবে রান্না করো তাড়াহুড়ো করে আমাদের মতো? দুই দিকে দুটো কড়াই, এই কড়াইটা যেমন হচ্ছে রাখা থাকে, তোলা থাকে, এটা হচ্ছে যখন দরকার হয় তখন তখন বার করি। তো এখন দরকার আজকে, সেই জন্য ওকে বার করেছি, নাহলে ওটা ব্যবহার করি না, সেরকম দরকার হয় না, কারণ এই কড়াইটাই হচ্ছে ব্যবহার করি দেখো তোমরা। আর বাবুর তো আর একটা ছোট্ট কড়াই আছে, তো দরকার হলে ওটাতেও হচ্ছে করি বাবুর খাবার দাবার। তো এই বড় কড়াইটা দরকার হয় না, কিন্তু আজকে ওই ছোট্ট কড়াইয়ে তো হবে না, সেই জন্য আজকে এই বড় কড়াইয়ে কড়াইটা নামানো হয়েছে।
তো দেখো মন্দিরে এখন আরতি শুরু হয়ে গেছে, আর আমরা আরতি হয় তারপরে খাওয়া দাওয়াটা হচ্ছে করি। আরতি হওয়ার আগে কোনো কিছুই খায় না, বা মানে আগে খাই কিন্তু আরতি চলার সময় খায় না। তো এই রান্নাটা আমি আগে আগে করি, আর আমরা তো একটু তাড়াতাড়ি খাই, জানোই তোমরা, যারা আমার ব্লগ ডেলি দেখো তারা জানবে। তো ওইদিকে আরতিও হয়ে যাচ্ছে, ভালোই হলো, এদিকে রান্নাগুলোও হয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর ওই যে বললাম তোমাদের যে আজকে সানডে স্পেশাল কি রান্না হয়েছে তোমাদের বাড়িতে, অবশ্যই কমেন্ট করে জানাবে, ভুলবে না কিন্তু। হ্যাঁ, আর এবার কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। সেই যে বাড়ি গেলাম তারপর থেকে গ্যাপ হয়ে গেছে, হচ্ছে না, তো এবার চেষ্টা করব। আর নেক্সট ভিডিও বাবুকে নিয়ে অবশ্যই আসবে, দেখো। টাটা।